তুমি বাবা যাবে? হ্যাঁ, বাবার কাছে যাবে তুমি? Hello everyone, welcome back to my channel. This is Payel and welcome to my another vlog guys. তো এখন বাজে হচ্ছে দশটা পঁয়ত্রিশ। তা আজকে যাব কলেজে, তাই ভাবলাম যে ভিডিওটা একটু শেয়ার করি। আজকে কলেজে যাব অনেকদিন পর, তো রেডি হয়ে গেছি, টোটো এলেই বেরিয়ে পড়বো। এগারোটা কুড়িতে ট্রেন। তা ভাবলাম যে ভিডিওটা একটু আপনাদের সাথে শেয়ার করি, অনেকদিন বাদে আজকে কলেজ যাচ্ছি। তো চলুন তাহলে একসাথে যাওয়া যাক। আর আমাদের যে কলেজটা সেটা তো আপনাদের সাথে বহুবার শেয়ার করেছি, আজকে আরও একবার। তো চলুন এখন আসি, যেতে যেতে আবার কথা হবে। কে
মেয়েটা
কেন কি করলো?
আমার ভুল
সাইনার পাসপোর্ট ছবি। ও সাইনা সেই দেখতে, সাইনা ভিডিওতে দেখবে।
অনেক দিন কাটছে।
ও কলেজে সব কাজ মিটিয়ে আমাকে ঝটঝট করে বাড়ি ফিরতে হবে, আর সেটারই তাড়াহুড়ো করছি কখন আমি বাড়ি যাব। কারণটা ভিডিও দেখুন, খুব তাড়াতাড়ি জানতে পারবেন। হতেই পারে মাস্টার্স করলে কি ভুল হতে পারে না?
আমি ওপর দিকে তাকাইনি, আমি ভাবছি এনরোল হ্যাঁ এনরোলমেন্ট নাম্বারটা ফোন নাম্বার,
কোনো কিছু ভুল হলে তুমি এটা করছো এটা জানো না, ওটা করছো এটা জানো না।
মানে এনরোলমেন্ট নাম্বারটা ফোন নাম্বারের মতো অতগুলাই মানে ইয়ে হচ্ছে। হ্যাঁ, এবার আমি
কাকে কি বলছো সব? আজকে সাইনা একটুখানি খেয়েছে ম্যামের কাছে, তো সেই জন্য মানে কি হলো?
প্রধানমন্ত্রী মানুষের ভুল হতেই পারে তার।
সেটাই তো। এই যে এটাকে ফ্ল্যাপ করবো, দেন জমা দেবো, বাড়ি যাবো। এত রোদ্রে আর এত গরমে আমাদের একদম ইচ্ছা করছে না। সাইনা বরাবর লজ্জা পেয়ে গেল গো। সাইনা ঠিক আছে, কাজটা করে নি আগে, পরে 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 আসছি, কাজ করে ফেলি আগে। কাজ করার আগে
খুব একটা বিরক্ত করতে হবে না পল্লব।
আর কিছু ভালো লাগছে না, কাজ করে ফেলি আগে, রোদের মধ্যে বিরক্ত লাগলো। বলছি কি করবো? আচ্ছা আজকে কি এই কি বলে এটা কিছু বলতে নিলাম, ভুলে গেলাম। বলছি কি ট্রেনটা কি আমি পাবো তো সাইনা? হ্যাঁ, ট্রেনটা পাবো মানে আমাকে পেতেই হবে, মানে দ্বিতীয় কোনো অপশান নেই আমার কাছে। কারণটা এতটাই বড়, তো সেটা বলি যে কি এমন বড়, এত বড় একটা কারণ থাকতে পারে। কারণ আমি অনেক বেশি এক্সাইটেড আমি একজনকে দেখার জন্য, তো তাকে দেখতেই হবে আমাকে, আর সেটা আমাকে চারটের পরেই মানে ওখানে ঢুকতে হবে। তো সেই জন্য আমাকে যে করেই হোক না কেন সেটা আমাকে নাকে মুখে দিয়ে কোনো রকমভাবে আমাকে যেতে হবে। তো ফাইনালি আমি চলে এসেছি সেই জায়গাটায় যেখানে আমি আসার জন্য এত ব্যাকুলতায় মানে ব্যাকুল হয়ে উঠেছিলাম। তো কোথায় যাচ্ছি সেটা বলছি। আমি চলে এসেছি আমাদের লালগোলায়, আর আছি এখন স্বস্তিকা নার্সিংহোমে। নার্সিংহোমে কেন সেটা আমি বলছি, কারণ আমি অনেক বেশি এক্সাইটেড একজনকে দেখার জন্য। কারণ আমি আমি মাসি হয়ে গেছি। সেটা কি করে বলছি, সমস্তটাই বলছি।
আচ্ছা, আমি বলি, এর আগে ভিডিওতে কখনো আমাকে আমার ভিডিওতে দেখেছেন যে রিমা আমার খুব কাছের বন্ধু, খুবই কাছের, যা ছোটোবেলা থেকে একসাথে বড় হওয়া। তো
তুমি বাবা যাবে? হ্যাঁ, বাবার কাছে যাবে তুমি? ওলে বাবা।
তো ফাইনালি দেখতে পাচ্ছেন যে আমি এখন আমার ছোট্ট মাটাকে কোলে নিয়ে রয়েছি। ওকে মানে ওকে দেখার জন্য আমি এতটাই ব্যাকুল হয়ে উঠেছিলাম যে মনে হচ্ছে আমি কখন বাড়ি ফিরবো। আসলে কলেজে আমাকে যেতেই হতো, খুব জরুরি কাজ ছিল তাই গেছিলাম, নইলে আমার মাথাটা খারাপ হচ্ছিলো যে আমি কখন যাবো বাড়ি আর কখন আমি ওকে গিয়ে কোলে নেবো। তো জানেন সবাই রিমাকে, সত্যি আমাদের একসাথে বড় হয়ে ওঠা ছোটোবেলা থেকে, তার আবার একটা ছোট্ট বাচ্চা। কেমন লাগলো জানাবেন। সবাই খুব ভালো থাকবেন।